ঋণ সংক্রান্ত বিষয়ে পুলিশের মামলার ভয়ে ফাঁসিতে আত্মহত্যা করলেন এক মহিলা পুলিশ কনস্টেবল। জানা গেছে, ওই মহিলা পুলিশ কনস্টেবলের নাম সুনীতি সরকার। তিনি পূর্ব আগরতলা মহিলা থানায় কর্মরত ছিলেন। ওই মহিলার পরিবার সূত্রে জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজি নগর এলাকায় ব্যাংক থেকে ঋণ নিয়ে দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি তৈরি করেছিলেন, কিন্তু সঠিক সময়ে তিনি ব্যাংকের সেই ঋণ পরিশোধ করতে পারছিলেন না, যার ফলে ব্যাংক থেকে ওই মহিলা পুলিশ কনস্টেবলকে বারবার চাপ সৃষ্টি করা হচ্ছিল এবং পুলিশ দিয়ে গ্রেপ্তার করার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। ঘটনাটি সুনীতি সরকার ওনার স্বামী দেবদুলাল সরকারকেও জানান এবং পরবর্তী সময়ে ওনার আত্মীয় স্বজনদেরকে জানান। মহিলার স্বামী সহ আত্মীয় পরিজনেরা তাকে সান্ত্বনা দিতেন। অবশেষে বুধবার সুনীতি সরকার পূর্ব আগরতলা মহিলা থানায় ডিউটিতে গিয়ে থানায় খবর পান যে বাড়ি পৌঁছালে পুলিশ তাকে গ্রেপ্তার করবে। সেই খবর শুনে মহিলা পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের মনে প্রচণ্ড ভয় এবং চিন্তার সৃষ্টি হয়। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার লজ্জায় অবশেষে বৃহস্পতিবার সকালে সুনীতি সরকার নিজের কর্মস্থল থেকে ফিরে এসে পরিবারের অন্যান্যদের অনুপস্থিতিতে নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করে। ওনার স্বামী দেবদুলাল সরকার কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করতেই নিজের স্ত্রীর ঝুলন্ত মৃতদেহ দেখতে পেয়ে চিৎকার শুরু করে। ছুটে আসে আশেপাশের বাড়ি ঘরের লোকজন। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার সাব ইন্সপেক্টর হীরেন দেববর্মা সহ deputy collector magistrate ঘটনাস্থলে ছুটে যান। পুলিশ এবং ডেপুটি কালেক্টর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। মৃত্যুকালে ওই মহিলার বয়স হয়েছিল আনুমানিক 40। ঘরে স্বামী, পুত্র এবং শাশুড়ি রয়েছেন। তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
এরপরে কাজের থেকে দৌড়ে লইয়া আইতে আমি তাইনের আগে আগে উঠছি, দৌড়ে গিয়া আমার পিছে পিছে আমি তো উপর তলাত গেছি। উপর তলাত গিয়া তাইনে গিয়া দি রুমও নাই, ডাকতাছি। তাইনে আমার পিছে দৌড়তাছে, রুমও তো নাই। তাইনে কইতাছে, কত তুমি উঠে সব দেখছো? আমি কই, উঠে সব দেখছি। তো আমি তো লিয়ে একটা দেখি। তা আমি নামতে নামতে তাইনে কইছে, ও মনে হলে বাইক গেছে কেন দেখো। এ দূরে।
আচ্ছা, এরপরে কিতা দেখছেন?
এরপরে তো, এরপরে আমার কোনো কিছু কেউ কইছে না, জীবিত আছে না মৃত আছে কি,
এরপরে ওনার অবস্থা বা ওনার কই খুঁজা পাইছে?
তাইনে এরপরে আমারে কইছে এখানে গরু মরে গেছে।
মানে আপনার বোন জামাই?
আমার বোন জামাই আমারে কইছেন। বোন জামাই আমারে, আমি কইতেছে কয়েকটা কিছু হয়ে গেছে এমন।
ঝুলন্ত অবস্থায় পাইছেন?
হ্যাঁ।
নাম কি আপনার স্ত্রীর?
সুনীতি সরকার।
আচ্ছা, ত্রিপুরা পুলিশে চাকরি করেন। মানে এখন কোন জায়গাতে আছে জানেন না?
মহিলা পূর্ব থানাতে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি হোমগার্ডে আছি।
আচ্ছা, এই মানে বিষয়টা কি লইয়া হইতে পারে এরকম আপনার মনে হইতাছে?
বিষয় কিচ্ছু না, বিষয় এটাই কইছে, আমার নামে মনে কেস হয়ে গেছে।
মানে কি ব্যাপারে কেস হইছে, মানে কিছু কইছে টইছে না আপনার?
না, এটা কোনো আমি তো কথা কোনো সময় পাইছি না। আচ্ছা। আর থানা থেকে বলে তাই মনে কইছে না, কইছে দূরে অ্যারেস্ট হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। তো এই মানে
কইছে আজ যায় অ্যারেস্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে এই জায়গাটার নাম কি?
এতদিন।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.